উদয়পুর অমরপুর সড়কে রুটিন নাকা চেকিং চালানোর সময় পাঁচজন অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিককে আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে উদয়পুর মহারানী ফাঁড়ি থানার অন্তর্গত মহারানী নাকা পয়েন্টে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালবেলা মহারানী নাকা পয়েন্টে মহারানী ফাঁড়ি থানার পুলিশ রুটিন তল্লাশির জন্য যানবাহন আটকাচ্ছিল। সেই সময় আগরতলার দিকে যাওয়া একটি অটোরিকশাকে থামানো হয়। অটোতে থাকা পাঁচজন যাত্রীর আচরণ সন্দেহজনক মনে হওয়ায় পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় তারা স্বীকার করে যে তারা শিলাছড়ি থেকে আগরতলার দিকে যাচ্ছিল এবং তারা বাংলাদেশি নাগরিক। এরপরেই পুলিশ তাদের আটক করে। আটক হওয়া যুবকদের নাম গোলাম রাব্বালি বয়স ছাব্বিশ, মোহাম্মদ সাগর আলী বয়স আঠেরো, শামসুল হক বয়স আটান্ন, সুমন রেজা বয়স বত্রিশ, শাকিল শেখ বয়স তেইশ বলে জানা গেছে। বর্তমানে তাদের রাধাকিশোরপুর থানায় নিয়ে গিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা কিভাবে এবং কি উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে তা খতিয়ে দেখছে পুলিশ। এ ঘটনায় সীমান্তে নজরদারি নিয়ে আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে।
স্যার, কোথা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কি অভিযোগের ভিত্তিতে?
আজ আজকে সকাল নাগাদ আমাদের মহারানী আউটপোস্টের নাকা পয়েন্টে ভেহিকেল চেকিং চলছিল। তখন ওদেরকে একটা গাড়িতে পাওয়া যায় এবং সন্দেহ হয়, তাদেরকে নামিয়ে জিজ্ঞাসাবাদে জানা যায় তারা সবাই বাংলাদেশের নাগরিক। তো সেই মোতাবেক তাদেরকে ডিটেন করে নেওয়া হয়। এখন আইন অনুযায়ী যা করার তাদের সম্পর্কে করা হবে।
আহ, মোট কতজন বাংলাদেশি হিসাবে স্বীকৃত?
পাঁচজন পাঁচজন বাংলাদেশি নাগরিক।
স্যার, বাংলাদেশের কোন জায়গা থেকে?
এই চাঁপাইগঞ্জ করবে বাংলাদেশ।
তারা কি উদ্দেশ্যে ত্রিপুরায় এসেছিল?
তারা সবাই এখানে কাজ করার উদ্দেশ্যে, কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠমিস্ত্রি কাজ করার।
কবে নাগাদ ত্রিপুরায় এসেছে?
তারা বললো কিছুদিন আগে ত্রিপুরা এসেছে কাজের সন্ধানে, আজ আগরতলায় যাচ্ছিল কাজ করার উদ্দেশ্যে।
মানে মূলত পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার জন্য এসেছিলেন ত্রিপুরাতে।
হ্যাঁ হ্যাঁ কাজ করতে
এখন কি পাঁচজনকে ডিটেন করেছেন আপনারা?
হ্যাঁ, পাঁচজন।
তাদের নাম কি কি স্যার?
দেখতে হবে।
তাদের নামটা একটু দেখে বলতে হবে, পাঁচজনের নাম আমার নামটি মুখস্থ নেই।